নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। রানীগঞ্জ যাচ্ছি, যাবার সময় বাসে চেপে এই রাস্তাগুলো ক্যামেরা বন্দি করেছি। রানীগঞ্জ যাবার রাস্তা, মেজিয়া, অমরকানন, দুর্লভপুর, এই রাস্তা দিয়ে রানীগঞ্জ বাস যাচ্ছে। দুর্লভপুর। রানীগঞ্জে যাবার সময় এই রাস্তাগুলো দিয়েই যেতে হচ্ছে, বাসে চেপে যাচ্ছি। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। বাকি সবাইকে শেয়ার করে দেবেন। দুর্লভপুর জায়গা, এই যে দেখুন দুর্লভপুর দিয়ে পেরোচ্ছি। বাসে চেপে এদিকে গেলে 2 ঘন্টা সময় লাগে। আর বাসের ভাড়া নিচ্ছে 50 টাকা। দুর্লভপুর জায়গাটা দেখুন, এই জায়গাটা হচ্ছে দুর্লভপুর। মাঠ আছে, রাস্তা আছে, জমি আছে, তারপরে দোকান বাজার আছে। দুর্লভপুর জায়গাটা। গাড়ি পেরুচ্ছে এদিকে। অনেক গাছ আছে, দেখুন কি সুন্দর লাগছে প্রকৃতি। বাড়ি আছে, গাছ আছে, তারপর টোটো পেরুচ্ছে দুর্লভপুর। এদিকে নদী আছে।
রানীগঞ্জ এদিকে যেতে হবে, দুর্লভপুর। এটা ট্রেন লাইন আছে, এখানে একটা ট্রেন লাইন আছে, ট্রেন পেরিয়ে যাচ্ছে এদিকে। এরপরে রানীগঞ্জ ট্রেন লাইন আছে, ট্রেন যাচ্ছে, দুর্লভপুর দিয়ে যাচ্ছে। নদী আছে, নদী আছে এবং ব্রিজ আছে। এই যে নদী দেখতে পাচ্ছেন, ব্রিজ, নদী, নদী আছে, ব্রিজ আছে। এরপর রানীগঞ্জ। এই নদীটার নাম কি বলুন তো? এই যে নদীতে জল আছে দেখুন, দেখতে পাচ্ছেন নদীতে জল আছে, ব্রিজ, নদী। কি নদীটার নাম এটা? নদীর দিকে এখন পেরুচ্ছি দেখুন, ব্রিজের দিকে যাচ্ছি। আর একটু গেলে রানীগঞ্জ। গাছপালা আছে এখানে দেখুন ব্রিজের কাছে।